প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আজকে তোমাদের 2.2 অনুশীলনীর একেবারে লাস্ট পার্টের ক্লাসটা করছি, অর্থাৎ আমাদের আজকে ষষ্ঠ পার্ট। আমরা আগের পার্টগুলো তোমরা যারা দেখোনি ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আজকে এই পার্টে আমরা চারটা উদাহরণ করব, উদাহরণ 9, 10, 11, 12। তো এখানে উদাহরণ 9 যেটা বলা হয়েছে, একটি রাশি অপর একটি রাশির 50% হলে রাশি দুটির অনুপাত নির্ণয় করো। তো আমরা সিম্পলি এখানে দেখো 50% প্রথমে লিখব। তোমরা জানো যে পার্সেন্ট তুলে দিলে নিচে একটা 100 নিতে হয়, অর্থাৎ 50/100। তো এখানে কিন্তু দুইটা রাশি লুকিয়ে আছে, অর্থাৎ একটা রাশি যদি 50 হয় আর একটা হবে 100। তাহলে একটা রাশি 50 হলে এখানে আমরা এই কথাটা যদি লিখি যে একটি রাশি 50 হলে অপরটি হলো 100, হ্যাঁ, অপরটি 100। এখন জাস্ট এদের যদি আমরা অনুপাত করে দিই, যেহেতু অনুপাত চাওয়া হয়েছে, 50 এবং 100 এর অনুপাত হলো, 50টা আগে রাখতে হবে, 50 ও 100 এর অনুপাত হলো, জাস্ট আমরা 50টাকে আগে দেবো আর 100টাকে পরে দেবো। আর তোমরা জানো অনুপাতে কাটাকাটি থাকলে লঘিষ্ঠ করা গেলে করতে হয়। 50 দিয়ে দুই পক্ষকে যদি আমরা ভাগ করি তাহলে এটা হবে 1, আর এখানে হবে 2, আর এখানে লিখে দিতে হয় 50 দিয়ে ভাগ করে। তো এটি কিন্তু সিম্পলি আমাদের উদাহরণ 9-এর অ্যান্সার, এখানে আর কোনো জটিলতাই নেই। তো নেক্সট আমরা 10 নম্বরে আসছি। এখানে দুটি রাশির যোগফল দেওয়া ছিল 240, সেই রাশি দুটার অনুপাত দেওয়া আছে 1:3, আর রাশি দুটি নির্ণয় করো বলা হয়েছে। আমরা অনুপাত চ্যাপ্টারে এই ধরনের অঙ্ক করেছি 2.1-এ, যে যখনই আসলে এখানে টোটাল যোগফল দেওয়া থাকে আর অনুপাত দেওয়া থাকে, অনুপাতের রাশিগুলো আমরা তখন যোগ করে নিয়েছিলাম। তো এখানে আমরা যদি এইভাবে লিখি যে দুটি রাশির, আমরা জাস্ট অনুপাতটা আগে তুলে নেব, দুটি রাশির অনুপাত 1:3। তো এখানে আমরা অনুপাতের রাশিগুলো জাস্ট আগে যোগ করে নেব। অনুপাতের রাশিগুলোর যোগফল যখন সমষ্টি দেয়া থাকে তখন আমরা এই নিয়মটা ফলো করেছিলাম, 1 + 3 সমান হলো 4। এখন আমরা প্রথম রাশি দ্বিতীয় রাশি দুটোই পেয়ে যাব। প্রথম রাশি, প্রথমে এই যোগফলটা নিতে হয় 240, তার সাথে এর বা গুণন চিহ্ন দিয়ে অনুপাতের রাশির যোগফলটা নিচে, আর আমরা যখন যেটা বের করব অনুপাতের সেই সংখ্যাটা উপরে রাখতে হবে, অর্থাৎ প্রথম রাশি যেহেতু এইটা, তো এখানে হবে 1। তো সিম্পলি এটা দিয়ে এটা আমরা কাটাকাটি করব, 4 6 24 0, আর নিচের একের কোনো ভ্যালু নেই, আমরা 4 দিয়ে কেটেছি, তো এটা 60 অক্ষে 60, এটা প্রথম রাশি হয়ে যাবে। আর দ্বিতীয় রাশির সময় আবারও আমরা যোগফলটা আগে নেব, তারপরে গুণন, অনুপাতের রাশির যোগফলটা নিচে, আর দ্বিতীয় রাশির যে সংখ্যাটা ছিল অনুপাতে এটা উপরে দিতে হবে। তো ওই একই কাটাকাটি, 4 দিয়ে আমরা যদি কাটি তাহলে এটা 60 হয়, নিচের একের কোনো দাম নেই। সো এটা আমরা যদি গুণ করে দিই 3 0 0 3 6 18, তো এই দুটোই আমাদের অ্যান্সার, 60 আর 180।
এই দুটো আসলে বোধহয় আরও কিছু চেয়েছিল। রাশি দুটি নির্ণয় করো, প্রথম রাশি দ্বিতীয় রাশির শতকরা কত, এটা আমাদের লেখা হয়নি। প্রথমে বলা ছিল রাশি দুটি নির্ণয় করো, হ্যাঁ, তারপরে বলা হয়েছে প্রথম রাশি দ্বিতীয় রাশির শতকরা কত। আমাদের একটা উত্তর কিন্তু হয়ে গেছে। এখন আমাদের প্রথম রাশি দ্বিতীয় রাশির শতকরা কত এইটা বের করতে বলা হয়েছে। তো এটার জন্য আমরা প্রথম রাশি দ্বিতীয় রাশির শতকরা কত অংশ সেইটা আগে বের করব। প্রথম রাশি দ্বিতীয় রাশির, এক্ষেত্রে সবসময় বড়টাকে নিচে রাখতে হয় ভগ্নাংশ তৈরি করতে গেলে, অর্থাৎ 180 ভাগের 60 ভাগ এত অংশ। এখন আমরা শতকরায় প্রকাশ করো যে অঙ্কগুলো করেছিলাম, অর্থাৎ 100 দিয়ে একটা গুণন দিয়ে, আসলে 100টা উপরে নিচে দুই জায়গায় গুণ দিতে হয়, কিন্তু আমরা নিচের 100টা না দিয়ে করেছিলাম, যে নিচের 100টা না দিয়ে আমরা একবারে পার্সেন্ট চিহ্ন দিয়েছিলাম। তো এখানে অতএব দিয়ে আমরা জাস্ট উপরে একটা 100 দিয়ে গুণন দিয়ে এই লাইনে কিন্তু আমাকে পার্সেন্ট চিহ্নটা দিতে হবে। এবার আমরা কাটাকাটিতে যাব। 60 দিয়ে ডাইরেক্ট এটা কাটা যায়, 60 দিয়ে তিনবার যায়, আর যাবে না। সো 100/3%। তো এটা যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ, এটা তোমাদের রাফে ভাগ করে মিশ্র ভগ্নাংশ প্রকাশ করে দিতে হবে। তো প্রথমে তিনবার যাবে, 3 ত্রিক্ষা 9, অবশিষ্ট 1, আমরা 0 কাটলাম, 3 ত্রিক্ষা 9, তাহলে 33 সমস্ত 1/3, 33 সমস্ত। এটা অবশ্যই পার্সেন্ট সহ উত্তর রাখতে হবে যেহেতু শতকরায় চেয়েছে। তো এটাই ছিল আমাদের এই 10 নম্বর যে অঙ্কটা ছিল সেটার উত্তর। এবার আমরা উদাহরণ 11-তে যাব। আমরা লাস্ট দুটো উদাহরণ তুলে নিলাম। উদাহরণ 11, মনিরা বার্ষিক পরীক্ষায় 80% নম্বর পেল, পরীক্ষায় মোট নম্বর 800 হলে সে কত নম্বর পেল? তো এখানে পার্সেন্টের 100 মানে হচ্ছে মোট নাম্বার, আর 80 নম্বর সে পেল, এই 80টাকে আমরা ডানে ফেলবো যেহেতু কত নম্বর পেল চাওয়া হয়েছে। তো সিম্পলি আমরা যদি এইভাবে লিখি যে 100 নম্বরের মধ্যে পেল 80 নম্বর, আমরা ঐকিক নিয়মে করছি অঙ্কটা। তারপরে এখানে 1 নম্বরের মধ্যে পেল 80 বাই 100, আর তারপরে এই 100-র নিচে আমাদের ওই 800 যে মোট নম্বর ছিল সেইটা প্লেস করতে হবে। তো এই 800টাকে আমরা উপরে দেব, 80 গুণন 800 বাই 100। 100 দিয়ে আমরা ডাইরেক্ট যদি এটাকে কাটি, এটা একবার যায় আর এটা আটবার যায়, নিচের একের কোনো দাম নেই, এটা আমরা যদি গুণ করে দিই 8 0 0 8 8 64, তাহলে এই 640 নম্বর, এটাই সিম্পলি হবে উদাহরণ 11-র অ্যান্সার। 640 নম্বর পেয়েছিল সে 800-র মধ্যে। নেক্সট উদাহরণ 12, লাস্ট অঙ্ক। ফলের দোকান থেকে 180টা ফজলি আম কিনে আনা হলো, 2 দিন পর 9টা আম পচে গেল, শতকরা কতটি আম ভালো আছে? তো এখানে যদি বলতো শতকরা কতটি আম পচে গেল, তাহলে আমরা সাজাতে পারতাম যে 180টার মধ্যে পচে গেল 9টি, একটাতে কত, 100টাতে কত। যেহেতু ভালো আম চাওয়া হয়েছে, তাহলে আমরা মোট আম থেকে আগে পচা আমটা বিয়োগ করে ভালো আমের সংখ্যাটা বের করে নেব।
তাহলে ভালো আম লিখে আমরা 180 বিয়োগ 9টি, তো এটা যদি আমরা বিয়োগ করি 1, হাতের 1 এখানে আসলো, 1 আছে 8 হবে 7, অর্থাৎ 171টি। এই 171টা আম হচ্ছে যে কি ভালো ছিল। এখন আমরা যদি বলি যে 180টি মোট আমটা দিয়ে সাজাতে হবে, 180টি আমের মধ্যে ভালো আম 171টি। তারপরে শতকরা চাওয়ার কারণে প্রথমে আমরা একে বের করব, তারপরে 100-তে বের করব, 171 বাই 180। নেক্সট শতকরার কারণে আমাদের এখানে 100-তে বের করতে হবে, তো এই 100টা আমরা উপরে দেব, 171 গুণন 100 বাই 180। আমরা এটা 10 দিয়ে কেটে নিই, 10 দিয়ে কাটলে এটা 18 হবে। নেক্সট আমরা 2 দিয়ে কাটলাম, 2 দিয়ে 9 দুগুণে 18, তো এটা 9 দিয়ে ডাইরেক্ট যাবে, 9 অক্ষে 9, 10 11 12 13 14 15 16 17। আমরা রাফে ভাগ করে দেখি, 9 দিয়ে 171, 9 অক্ষে 9, 10 11 12 13 14 15 16 17 8, উপর থেকে 1 কাটলাম, 9 9 81, অর্থাৎ 19 বার যায় 9 দিয়ে, এটা 1 লিখলাম আর এটা 19, নিচের একের কোনো ভ্যালু নেই, সো 19 আর 5 গুণ করলে 95 হবে এতটি। আর শতকরা চাইলে এটা অবশ্যই তোমাকে পার্সেন্ট চিহ্ন দিয়ে লিখতে হবে, 95% আম ভালো আছে, এটাই হলো এটার অ্যান্সার। তো আমাদের আজকে আসলে 2.2 অধ্যায় পুরোপুরি শেষ হয়ে গেল। আমরা পরবর্তীতে অন্যান্য অধ্যায় নিয়ে আবারও ক্লাস করবো। আজকে পর্যন্তই, ধন্যবাদ।